ঘোষণা। এত দ্বারা জানানো যাইতেছে যে হুগলি জেলার তরফ থেকে আগামী আঠাশে আগস্ট হইতে আঠারোই সেপ্টেম্বর পর্যন্ত রাত্রি দশটা থেকে রামকৃষ্ণ সেতুর কাজ শুরু হইবে। উক্ত কারণ হেতু আঠাশে আগস্ট হইতে আঠারোই সেপ্টেম্বর পর্যন্ত প্রতিদিন রাত্রি দশটা থেকে সকাল ছটা পর্যন্ত সেতুর মেরামতের কাজ চলাকালীন কোন রকম যানবাহন এবং পথচারী সেতুর উপর যাতায়াত সম্পূর্ণ নিষিদ্ধ রাখার অনুরোধ রইল। আদেশ অনুসারে নির্বাহী বাস্তুকার, পূর্ত বিভাগ। একটি বিশেষ ঘোষণা। এত দ্বারা জানানো যাইতেছে যে হুগলি জেলার তরফ থেকে আগামী আঠাশে আগস্ট হইতে আঠারোই সেপ্টেম্বর পর্যন্ত রাত্রি দশটা থেকে রামকৃষ্ণ সেতুর কাজ শুরু হইবে। উক্ত কারণ হেতু আঠাশে আগস্ট হইতে আঠারোই সেপ্টেম্বর পর্যন্ত প্রতিদিন রাত্রি দশটা থেকে সকাল ছটা পর্যন্ত সেতুর মেরামতের কাজ চলাকালীন কোন রকম যানবাহন এবং পথচারী সেতুর উপর যাতায়াত সম্পূর্ণ নিষিদ্ধ রাখার অনুরোধ রইল। আদেশ অনুসারে নির্বাহী বাস্তুকার, পূর্ত বিভাগ। একটি বিশেষ ঘোষণা। এত দ্বারা জানানো যাইতেছে যে হুগলি আগামী আঠাশে আগস্ট হইতে আঠারোই সেপ্টেম্বর পর্যন্ত রাত্রি দশটা থেকে রামকৃষ্ণ সেতুর কাজ শুরু হইবে।
যারা গোপালগঞ্জ যাবে, আদর হয়ে গোপালগঞ্জ, গোপালগঞ্জ যাওয়ার গাড়ি মন্দানা, মন্দানা গাড়ি বেঙ্গাই, বেঙ্গাই বাঁকুড়া চলার গাড়ি আছে।
উক্ত কারণ হেতু আঠাশে আগস্ট হইতে আঠারোই সেপ্টেম্বর পর্যন্ত প্রতিদিন রাত্রি দশটা থেকে সকাল ছটা পর্যন্ত সেতুর মেরামতের কাজ চলাকালীন কোন রকম যানবাহন এবং পথচারী সেতুর উপর যাতায়াত সম্পূর্ণ নিষিদ্ধ রাখার অনুরোধ রইল।
যারা বাঁকুড়া, বিষ্ণুপুর, রাধারামসাগর যাবেন, মন্দানা গাড়ি শেষ কাট।
আদেশ অনুসারে নির্বাহী বাস্তুকার, পূর্ত বিভাগ।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.